সেটি হলো জমি কেনার জন্য আপনারা যদি ব্যাংক থেকে লোন নিতে চান তাহলে কি কি কাগজ লাগবে বা কোন ব্যাংক এই ধরনের লোন দেয় সে বিষয়ে আজকে একটু আলোচনা করব। প্রথমত বলে রাখি, দেখুন, জমি কেনার জন্য দুই ধরনের লোন হয়। একটা আপনারা জানেন জমির শ্রেণী অনুসারে এই লোনগুলো দেওয়া হয়। প্রথমত কৃষি এবং অকৃষি দুটো ভাগে এগুলো ভাগ করা হয়। যদি কৃষি জমি কেনার জন্য হয় তাহলে কিন্তু সেই লোনটা আলাদা লোন, সেই লোনের নামও আলাদা। আর যদি অকৃষি জমি, অর্থাৎ সেটা যদি আপনার ভিটি হয় বা বাস্তু হয় বা আপনি বাড়ি করার জন্য যদি কোনো জমি কিনেন তাহলে সেই লোনটা পুরো আলাদা। আর চাষ করার জন্য যদি আপনি কেনেন সেই লোন আলাদা। এক্ষেত্রে বিভিন্ন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রয়েছে এই লোনগুলো তারা প্রোভাইড করে থাকে। এই লোনগুলো কারা কারা এলিজাবেল, এক্ষেত্রে যারা বিশেষ করে ক্ষুদ্র প্রান্তিক যারা চাষি রয়েছে বা কৃষক রয়েছে তারা তো এলিজাবেল রয়েছে কৃষি জমি কেনার জন্য। আর যারা বিশেষ করে চাকরিজীবী বা সেলফ এমপ্লয়েড, অর্থাৎ যাদের একটি নির্দিষ্ট পরিমাণ আয় হয় এবং সেটা অ্যাকাউন্টের মাধ্যমে মেনটেন করা হয়, অর্থাৎ চার্টার অ্যাকাউন্ট দিয়ে একটা ফর্মে করে নেওয়া হয় যে তার নির্দিষ্ট বাৎসরিক ইনকাম কত, সেলফ এমপ্লয়েড হতে পারে, তার ব্যবসা থাকতে পারে, তারাও কিন্তু এই ধরনের লোন পেয়ে থাকে। এবার দুটো লোনের নাম আপনাদেরকে বলবো। যেটা কৃষি লোন, সেটাকে বিশেষ করে বলা হয় land purchase loan সেটাকে বলা হয়। আর যেটা অকৃষি জমি, অর্থাৎ যেটাই আপনি বাড়িঘর করবেন, বাস্তু বা ভিটি হিসেবে শ্রেণী রয়েছে, জমির শ্রেণী, সেইটা যদি আপনি কেনেন তাহলে সেক্ষেত্রে এই লোনটার নাম হলো রিয়েলিটি লোন, বা আপনার বিভিন্ন ব্যাংকে এর নাম রয়েছে প্লট পারচেজ লোন হিসাবেও রয়েছে। এইবার এর যে ক্রাইটেরিয়া বা কোন কোন এলাকায় এই লোন প্রোভাইড করা হয়, প্রথমত যদি কৃষি জমি দেখি তাহলে সেটা গ্রামীণ ক্ষেত্র বা গ্রামীণ যে এলাকা সেখানে কিন্তু রয়েছে। আর এখানে আপনাদেরকে বললাম, প্রথমেই বলেছি প্রান্তিক বা ক্ষুদ্র যারা কৃষক তারা এলিজেবল এই লোন পাওয়ার ক্ষেত্রে, এবং এখানে একটা ভর্তুকি বা সাবসিডি রয়েছে। আপনি সেই জমি প্রথমে কিনবেন, তার জন্য একটা লোন পাবেন। সেই জমিটা চাষযোগ্য করার জন্য যেসব যন্ত্রপাতির প্রয়োজন বা চাষযোগ্য করার জন্য যে খরচটা, সেই টাকাটাও আপনি কিন্তু এখানে লোন হিসাবে পাবেন। এবার চলে আসি, এই যে ক্ষুদ্র কৃষক বা চাষি, এরা কারা? একে যে কোনো মানুষ ক্ষুদ্র কৃষক বা চাষি হতে পারে। দেখুন, প্রধানের কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে সেটা বিডিওর কাছে গিয়ে আপনাকে কিন্তু এই ক্ষুদ্র বা স্মল ফার্মারের যে তকমা, এটা পেতে হবে। এটা কিছু যাদের একবারে জমি রয়েছে, বিশেষ করে আপনার 2 বিঘা বা 3 বিঘার মতো জমি রয়েছে বা তার নিচেও যাদের জমি রয়েছে, তারা কিন্তু এই তকমাটা পাবে এবং সেই সার্টিফিকেট দেখিয়ে ব্যাংকের কাছে গিয়ে তারা কিন্তু আবেদন করতে পারে এবং গ্রামীণ ক্ষেত্রে কৃষি জমি কিনতে পারে। এবার চলে আসি, যদি আপনি প্লট কিনবেন বা অকৃষি জমি, দেখুন এটা প্রধানত বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উপর নির্ভর করে তারা কোন এলাকায় আপনাকে অকৃষি জমি বা বাস্তু বা ভিটা জমির জন্য লোন দেবে। তবে এখন বেশিরভাগ ব্যাংক সব ক্ষেত্রেই দেয় এই লোনটা, সে গ্রামীণ এলাকা হোক আর বা শহরি এলাকা হোক। কিন্তু SBI reality home loan বলে যে লোনটা রয়েছে সেটা কিন্তু শহরি এলাকায় বা মিউনিসিপ্যালিটি এলাকায় বা শহরের কাছাকাছি এলাকায় এটা প্রোভাইড করা হয়। বেশিরভাগই ব্যাংক যে ম্যানেজার রয়েছেন তার উপর নির্ভর করে যে তিনি কোন ব্যাংকে দেবেন। এবং এই প্লট বা বাস্তুভূমি এটা পেতে গেলে কারা কারা পেতে পারে সেই কথা বলি। এটা আপনাদেরকে বলি যে কারা কারা পেতে পারে। এটা সেলফ এমপ্লয়েড, অর্থাৎ যাদের বাৎসরিক একটা ইনকাম রয়েছে এবং সেটা ফর্ম 16-এ লিপিবদ্ধ রয়েছে, তারা পেতে পারে। আর এটা চাকরিজীবী বা সার্ভিসম্যান, তারা পেতে পারে এই প্লট পারচেস লোন, অর্থাৎ প্লট কেনার জন্য লোন তারা পেতে পারে। এইবার আসি কি কি কাগজ লাগবে। যদি প্লট পারচেস লোন বা SBI reality home loan এটা পেতে চান, তাহলে আপনাকে প্রথমত ওই যেটা বললাম ফর্ম 16, সে আপনি সেলফ এমপ্লয়েড হলেও ফর্ম 16 লাগবে, আর চাকরিজীবী হলেও আপনাকে ফর্ম 16 বা IT return যেটা আপনি দেন সেটা কিন্তু লাগবে। আপনারা অনেকেই হয়তো বলবেন যে আমার তো IT লাগে না বা আমার তো ট্যাক্স দিই না, কিন্তু তা সত্ত্বেও এটা আপনাকে করে নিতে হবে, ট্যাক্স দেন বা না দেন। এটা আপনি যে কোনো চার্টার্ড অ্যাকাউন্টের কাছে করে নিতে পারেন, বা যারা অনেকে রয়েছে এইগুলো করে তাদের কাছ থেকে এটা আপনি ফিল আপ করে নিতে পারেন। দিয়ে যে কোনো গ্যাজেটেড অফিসার যিনি রয়েছেন তার কাছ থেকে এটা আপনি সই সিগনেচার করে নিতে পারেন। আর যারা চাকরিজীবী রয়েছেন তাদের যে উচ্চতর কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে তারা করে নিতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। এটাও গেল শুধুমাত্র আপনাদেরকে বললাম যে আপনারা যেটা করবেন ফর্ম 16 সেটা বললাম। এর পাশাপাশি যেটা লাগবে জমির শ্রেণী পরিবর্তনের জন্য, জমির যে শ্রেণী রয়েছে সেই শ্রেণীটা ভিটি কিনা সেটা দেখবে। সেটা দেখার জন্য আপনাকে কনভার্সন যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিতে হবে, আর যদি রেকর্ডে আগে থেকেই ভিটি উল্লেখ থাকে তাহলে ঠিক আছে সেটাই দিবেন। আর আপনাকে পিঠ দলিল দিতে হবে এবং যার জমি কিনছেন তার দলিল দিতে হবে। এই দলিলগুলো আপনাকে লাগবে। মানে দলিল বলতে গেলে আপনি জেরক্স দিলেও কাজে হবে এগুলো, ওই যে অরিজিনাল দরকার নেই এগুলো। আপনারা যদি মনে করেন যে সার্টিফাইড কপি দেবেন তাও হবে। এগুলো দেখার পর ব্যাংকের যিনি আইনজীবী আছেন তিনি ভেরিফাই করবেন। তারপরে ব্যাংকের যারা কর্মচারী রয়েছে তারা কিন্তু সরজমিনে আপনার জমি তদন্ত করে দেখবে, দিয়ে দেখার পর আপনাকে লোন তারা দেবে। এই লোনটা 10 বছরের জন্য দেওয়া হয়। এইবার এই 10 বছরের মধ্যে মনে রাখবেন যে 2 বছরের মধ্যে কিন্তু আপনাকে এখানে বাড়ি করতে হবে, এই প্লটের উপর আপনাকে বাড়ি করতে হবে। যদি 2 বছর সময়সীমা অতিক্রম করে যায়, আপনি বাড়ি করতে পারলেন না, তাহলে এটা কিন্তু হোম লোন হিসেবে আর ট্রিট হবে না। হোম লোনের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট হিসাবে আপনার ট্রিট হবে না, সেটা কিন্তু পার্সোনাল লোনে পরিবর্তিত হবে। যদি 2 বছরের মধ্যে আপনি বাড়ি না করতে পারেন তাহলে কিন্তু এটা হবে। এবার সার্টিফাইড কপি বা যেগুলো আপনার বললাম দলিলের নকল, এগুলো আপনারা রেজিস্ট্রি অফিসে, সাব রেজিস্ট্রি অফিসে বা যে অফিসে এটা নথিবদ্ধ হয়েছিল সেখানে গিয়ে আপনারা আবেদন করলেই পেয়ে যাবেন সেগুলো। এবার আসি যে এই যে প্লট যে পারচেজ, এইগুলো কোন ব্যাংক আপনাকে এগুলো প্রোভাইড করে। দেখুন, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে, SBI reality home loan বলে রয়েছে, তারপরে PNB Punjab national bank দেয়, কানাড়া ব্যাংক দেয়, ব্যাংক অফ বরোদা দেয় এই প্লট পারচেস লোন। এখন তো আপনার এলআইসিও দিচ্ছে, তাছাড়া বন্ধন ব্যাংক দিচ্ছে। তারপরে আপনার যে আর পাশাপাশি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রয়েছে, আইসিসিআই ব্যাংক বা অন্যান্য ব্যাংক, তারাও দিচ্ছে। যাই হোক, আজকে আমি আর বিস্তারিত বাড়াচ্ছি না, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।